বন্ধুরা, আজকে সুন্দর একটা সময় কাটালাম। আজকে আমি চলে এলাম খুলনা জেলার দাকোপ থানার সুন্দরবনের তীরবর্তী এলাকা নিকুঞ্জ ভ্যালি নামক একটি রিসোর্টে। এর পরিবেশটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি সুন্দর একটা সময় কাটালাম। তো এখানে রিসেপশনিস্ট যিনি আছেন তার কাছে আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে আসলে যদি খুলনা থেকে আসি তাহলে এর লোকেশনটা কি, আর এখানে যারা আসবে, দর্শনার্থী যারা আসবে তারা কি সুযোগ সুবিধা পাবে, মানে এখানে রেন্টটা কেমন বা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কি, এটা নিয়ে যদি একটু জানাতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ সবাইকে। আসলে খুলনা থেকে আমাদের এখানে আসার ওয়ে হচ্ছে, খুলনা থেকে ডাইরেক্ট হচ্ছে আপনাকে মোংলা রোডে আসতে হবে বাসে। সেখান থেকে হচ্ছে মোংলা থেকে দুই কিলো উপরে যে লাউড় ফেরিঘাটটা আছে ওখানে আপনাকে নামতে হবে। ফেরিটা পার হওয়ার সাথে সাথে ওখানে আপনাদের জন্য সিএনজি রেডি করা থাকবে। সিএনজি করে আমাদের রিসোর্টে নিয়ে আসা হবে। সিএনজিতে আসতে আপনার সময় লাগবে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট। আসার সাথে সাথে আপনি welcome drinks পাবেন, তারপর ইকো রুম পাবেন, তিনটা ফুল ফুড পাবেন। তিনটা ফুল ফুডের ভিতরে হচ্ছে আপনার দুপুর, রাত আর হচ্ছে আপনার পরের দিন সকাল। আর জোয়ার ভাটার উপর নির্ভর করে আপনি দেড় থেকে দুই ঘন্টা একটা ক্যানেল ক্রুজিং পাবেন, আর বিকালে একটা স্ন্যাক্স পাবেন। আর আপনি চাইলে হচ্ছে খাবার চেঞ্জ করতে পারেন, যেমন হচ্ছে আপনি রাত্রে হচ্ছে বারবিকিউ নিতে পারেন কিংবা প্লেন রাইস নিতে পারেন। বারবিকিউর ভিতরে হচ্ছে আপনি নিতে পারেন চিকেন অথবা ফিশ, এগুলো আপনার করতে পারেন।
আচ্ছা, এখানে সুন্দরবনে যাওয়ার মানে ঘোরার কোনো ব্যবস্থা কি আছে যে কেউ যদি চায়?
এটা হচ্ছে আপনি ক্যানেল ক্রুজিংয়ে যাইতে পারবেন। আমাদের প্যাকেজের ভিতরে আপনার দেড় থেকে দুই ঘন্টা ক্যানেল ক্রুজিং আছে। হস্তচালিত যে বোটটা আছে আমাদের, ওই বোটে করে আপনাকে পুরো সুন্দরবনের ভিতরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি, এখানে যে থাকা, খাওয়া এবং ঘোরা এই প্যাকেজগুলো কেমন?
জি, থাকা খাওয়া ঘোরা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইজনের জন্য আসবে হচ্ছে আপনার এগারো হাজার টাকা যে কাপড় প্যাকেজগুলো আছে।
হ্যাঁ, এটা মানে কয়দিন?
হ্যাঁ, ওয়ান ডে ওয়ান নাইট।
এক one night,
আমাদের সব প্যাকেজগুলো হচ্ছে আপনার ওয়ান ডে ওয়ান নাইটে।
one day one night, এটাই।
জি জি, আমাদের ফ্যামিলি প্যাকেজও আছে।
তাহলে এখানে লো লো প্যাকেজটা কেমন আর হাই প্যাকেজটা?
আপনি লো প্যাকেজ, লো প্যাকেজ বলতে হচ্ছে পঁচিশশো টাকার আমাদের প্যাকেজ আছে, কিন্তু আপনাকে মিনিমাম হতে হবে এগারো থেকে বারো জন, পার পার্সন পঁচিশশো টাকা করে আসবে।
এগারো থেকে বারো। আচ্ছা, আর সর্বোচ্চ?
জি, সর্বোচ্চ হচ্ছে আপনার এগারো হাজার টাকা দুইজনের জন্য কাপড় প্যাকেজ যেটা আছে।
আচ্ছা, এখানে আমি দেখলাম যে ভিতরে বিদ্যুতের ব্যবস্থা বা সবকিছু আছে, তো আমার বিশ্বাস ভিতরে এসি রুমও তো নিশ্চয়ই আছে।
জি জি জি, আমাদের সব রুমগুলো এসি রুম, আমাদের নন এসি কোনো রুম নেই।
আচ্ছা, thank you, ভালো লাগলো। এটা কি খাঁটি মধু নাকি সুন্দরবনের?
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু।
এখান থেকেই আসলে আপনারা কেউ যদি নিতে চায় তাহলে এখান থেকে দেন না?
জি, এখান থেকে সংগ্রহ, হ্যাঁ হ্যাঁ জি জি, অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, খুব ভালো লাগলো। আসলে পরিবেশটা খুবই ভালো, চারিদিকে সবুজে ঘেরা। আর যারা এখানে আছেন, দায়িত্বে যারা আছেন, তারা খুবই একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, চমৎকার মার্জিত। যারা আসবেন, এই ভিডিওটা যাদের সামনে যাবে, দূর দূরান্ত থেকে যারা দেখবেন অবশ্যই আসবেন। আমি লোকেশনটা বলি, এটা হলো খুলনা জেলার, এটা হলো খুলনা জেলার একেবারে দক্ষিণ অঞ্চলে দাকোপ থানায়। আর সম্ভবত এটা আমি রাস্তায় শুনলাম বুড়ির ডাবুর, বুড়ির ডাবুর এরকম একটা জায়গা।
বুড়ির ডাবুর, জি, কৈলাস কৈলাসগঞ্জ ইউনিয়ন।
এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন, কৈলাসগঞ্জ ইউনিয়নের অন্তর্গত সুন্দরবনের একেবারে কাছে সুন্দর একটা পরিবেশ, যেখানে সারাদিন কর্মব্যস্ততাময় জীবন কাটানোর পরে পরিবার পরিজন আপনজন নিয়ে ঘোরার মতো একটা চমৎকার পরিবেশ। আসলে এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর এই জায়গাটা। তো thank you, অনেক ভালো লাগলো জায়গাটা ঘুরে।
ধন্যবাদ। অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই।
ভালো থাকবেন। আর যারা দর্শকরা দেখবে, আমার বিশ্বাস এই ভিডিওটি দেখার পরে তারা অবশ্যই এখানে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।